ভাই আজকে আবার কি ফ্যান নিয়ে আসছেন ভাই?
ভাই আজব ঝাড়বাতি ময়ূর ফ্যান নিয়ে আসছে। এই যে পাখা মেলে ফেলে কিন্তু একেবারে তিনটা কালার জ্বলবে, সাইড দিয়ে হচ্ছে এসএস ব্যবহার করা, নিচে ক্রিস্টাল ব্যবহার করা, খুব সুন্দর দেখতে, খুব লুকটিভ লাগবে।
পাখা মেলে দিলে কিন্তু একদম দেখেন ভাই।
প্লাস রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন আট ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, লো মিডিয়াম হাই, প্লাস লাইটিংও চেঞ্জ করতে পারে। প্লাস অবশ্যই প্রত্যেকটা পাখা থাকবে, ফাইবারের পাখা, ছাপ্পান্ন ইঞ্চি পাখা থাকবে।
এটার সাথে আর কোনো ইয়ে আছে নাকি, ঝাড় আছে নাকি ভাই, ঝাড় ফ্যান?
প্লাস এছাড়াও কিন্তু আমার রাজকীয় ডিজাইনে কিন্তু আরও আপনার ডেকোরেটিভ টাইপের ফ্যান নিয়ে আসছি কিন্তু শুধু ঝাড়বাতি না, ফ্যানও কাজ করবে একের মধ্যে দুই।
দেখেন আরো তিনটা ফ্যান আছে যেটা ফ্যান এবং ডেকোরেটিভ।
যারা ইন্টেরিয়র করছেন বাট ওখানে জায়গায় স্পেস একটা খালি, তারাই এই জিনিসটা ব্যবহার করবেন, আপনি একের মধ্যে দুই পাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু এই যে দেখেন পাখাগুলো হাইট করা আছে, ঠিক আছে?
আর এইটার মধ্যে ব্যবহার করে ক্রিস্টাল কত সুন্দর করে জল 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 করছে, প্রত্যেকটা কিন্তু আপনার তিনটা লাইট ব্যবহার করে কিন্তু।
দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু দেখেন। হুম হুম হুম।
প্লাস প্রত্যেকটা ফ্যান থাকে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আজকে আজকে এই ফ্যানের দাম পড়ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়ছে, প্রাইস পড়ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, প্লাস এটার দাম পড়ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।